অন্যান্য বাচ্চারা পৃথিবীতে আসার আগে তাদের কোনো অলৌকিক ঘটনা ঘটে না, তাদের জন্মের সময় পূর্ব মুহূর্তে কোনো ঘটনা ঘটে না। কিন্তু আমার আপনার নবী এমন এক নবী, নবী রহমাতুল লিল আলামিন পৃথিবীতে আসার পূর্ব মুহূর্তে মহান আল্লাহ রাব্বুল আলামিন বহু অলৌকিক ঘটনা ঘটিয়েছে। সুবহানাল্লাহ। নবী রহমাতুল লিল আলামিন দুজানের বাদশা যেদিন পৃথিবীতে আসবেন, অর্থাৎ ওনার মায়ের রেহেমে আসার সাথে সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিন বহু অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। মা আমেনার রেওয়ায়াত তারিখের কিতাব কিতাবুল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে নবীজির জন্মের মধ্যে আলোচনা করেছেন, নবীজির জন্মে বৃত্তান্ত আলোচনা করেছেন। ওই কিতাবের মধ্যে লেখেন, নবীজি মা আমেনার গর্ভে, মা আমেনার রেহেমে আসার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বহু অলৌকিক ঘটনা ঘটিয়েছেন, যা স্বয়ং আমেনা বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। নবীজির মা আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মদ কোন সাধারণ সন্তান না। আমার সন্তান যখন আমার গর্ভে আসে, আমি আমি যখন হামেলা হই, আমি যখন গর্ভবতী হই, আমি দেখি আমার সামনে সব কিছু যেন অন্যরকম লাগতেছে, অর্থাৎ আমার গর্ভে সন্তান আছে, আমি ইহা অনুভব করতেছি না, কারণ আমার বুঝ আমার পেটের মধ্যে যে সন্তান আছে আমি বুঝতে পারি না। অন্যান্য মহিলারা গর্ভে যখন সন্তান আসে তারা দেখবেন বমি করে, বমির ভাব হয়, খাবার খাইতে পারে না, তারা ঠিক মতো ঘুমাইতে পারে না। কিন্তু মা আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মদ আমার পেটে আসার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ এমন কুদরতি ভাব করে দিয়েছেন, আমি কোনো কিছু অনুভব করি না, আমার কোনো কিছু অলসতা লাগে না, আমার কোনো কিছু কোনো কিছুর মধ্যে আমার মন ঠিক লাগে না, অর্থাৎ সব কিছুতে আমি যেন উৎফুল্ল ভাব করি। মা আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মদ আমার গর্ভে আসার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সুসংবাদ আমাকে দিয়েছেন, গাইবের মধ্যে জানিয়ে দিয়েছেন, হে আমেনা, তোমার গর্ভে এমন একটা সন্তান আসতেছে যে হবে এই পৃথিবীর কর্ণধার, এ উম্মতের রাহবার, এ উম্মতের কর্ণধার। সে পৃথিবীতে আসার সাথে সাথে তার নাম রাখবা মুহাম্মদ। সুবহানাল্লাহ। আপনি আমি কিন্তু পৃথিবীতে আসার আগে আল্লাহ আপনি আমার মা বাবাকে স্বপ্নে কোনো কিছু বলেন নাই। মা আমেনা বলেন, আমার সন্তান আমার রেহেমি আমার গর্ভে আসার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ গায়েবের মাধ্যমে আমাকে সংবাদগুলো জানাইতেছে। সুবহানাল্লাহ। কেমন বরকতি নবী! যেহেতু মিলাদুন নবীর মাস, নবীর জন্ম নিয়ে আলোচনা করা দরকার। মিলাদ মানে নবীর জন্ম, মিলাদুন নবী হলো নবীর জন্ম। চল্লিশ বছরের জিন্দেগিটাকে বলা হয় মিলাদুন নবী, আর তেইশ বছরের জিন্দেগিটাকে বলা হয় সিরাতুন নবী। আপনি আমার সমাজে মিলাদ মানি, সিরাত মানি না, অর্থাৎ নবীর জন্ম মানলাম, নবীর সিরাত সুরত মানলাম না, তাহলে আপনি আমি আশিকে রাসূল হতে পারলাম না। নবীজি রহমাতুল লিল আলামিন মায়ের গর্ভে আসার কারণে নবীর মা আমেনা বলেন, আমার সন্তান আমার গর্ভে আসার কারণে আমি যখন কুয়ার মধ্যে পানি তুলতাম যাই, আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কুদরত আমি বুঝি না, অটোমেটিক পানি, কুয়ার পানি আমার সামনে চলে আসে। সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, শুধু তাই না, আমি পানি আনতে গেলে মক্কার যত মহিলারা আছে সবাই আমাকে বলে, আমেনা গো, তুমি দাঁড়ায় থাকবা, তুমি যদি চলে যাও তাহলে কুয়ার পানি কিন্তু আবার তলায় চলে যাবে। আমি তো আমরা ওয়াদা দিলাম তোমার পানি আমরা নিজে বহন করে বাড়িতে দিয়ে আসব। আমেনা তুমিও পানি নিবা, আমাদেরকেও পানি নেওয়ার ব্যবস্থা করে দেও। সুবহান। সব হলো আমাদের নবী রহমাতুল্লিল আলামিনের জন্মের আগের বরকত আল্লাহ দিতেছে। শুধু তাই নয়, নবীজির জন্মের পূর্বে এত বহু অলৌকিক ঘটনা ঘটেছে। তারিখের কিতাবে লেখেন, চাচা আবু তালেব নবীজিকে বলতেছেন, ভাতিজা তুমি যে সম্মানিত নবী হইবা, তুমি যে নবী হইবা, তুমি যে উম্মতের কর্ণধার হইবা, আমরা ইহা আগে থেকেই জেনেছি। তোমার মা আমেনা আমাদেরকে বহু কিছু জানাইছেন, তোমার জন্মের পূর্বের বহু অলৌকিক ঘটনা আমাদেরকে শোনাইছেন। নবীজি বললেন, চাচা যান বলেন না, আমার জন্মের আগে কি কি দেখেছেন, কি কি শুনেছেন? নবীজির চাচা আবু তালেব বলেন, ভাতিজা তোমার জন্মের সময় তোমার মা আমেনা বলেন, আমার সন্তান যেদিন পৃথিবীতে ভূমিষ্ঠ হবে সেই দিন আমি দেখলাম আমার ঘরটা পুরা নূরে নূরান্বিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু তাই না, আমেনা বলেন, আমার সন্তান আমার রেহেমে আসার সাথে সাথে আমি যেদিকে যাই না কেন আমার শরীর থেকে আমার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাইর হইতেছে। মক্কার অলিতে গলিতে খবর হয়ে গেছে, একে একে কানাঘুষা করতেছে। যেহেতু আমেনা ছিলেন বিধবা, আর বিধবা মহিলাদের সুগন্ধি লাগানো আরবের জমিনে নিষিদ্ধ ছিল। মা আমেনা বলেন, আমার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ আসার কারণে আমার শ্বশুর আব্দুল মুত্তালিবের কাছে মক্কার অলিতে মক্কার মানুষেরা, মক্কার কাফেরেরা, তারা আমার শ্বশুরের কাছে গিয়া নালিশ করছে, আপনার পুত্রবধূ বিধবা মহিলা, আপনার পুত্রবধূ কেন মেশকে আম কেন সুগন্ধি লাগায়, এমন সুগন্ধি লাগায় যা মক্কার বাজারে কিনে পাওয়া যায় না। আপনি আপনার পুত্রবধূকে বলেন এই মেশকে আম্বরের ঘ্রাণ, এই সুগন্ধি তারা সে কোথা থেকে পায়? সুবহানাল্লাহ বলে। নবীজির দাদা আব্দুল মুত্তালিব ওনার স্ত্রীকে বললেন, পুত্রবধূকে জিজ্ঞাসা করো, সে মক্কার অলিতে গলিতে হাঁটে, তার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ ছড়িয়ে যায়, সে এই ঘ্রাণ কোথা থেকে পাইল? আমার বুঝি নাক কাটা যাবে, আমার বংশের বুঝি দুর্নাম হবে। নবীজির দাদি নবীজির দাদা আব্দুল মুত্তালিবকে বলেন, স্বামী গো, শুধু তাই না, আমার পুত্রবধূ আমেনা যখন গোসলখানায় যায়, গোসল করতে যায়, তখন আমি দেখি আমেনা যখন গোসলখানা থেকে গোসল করে বাহির হয়ে আসে, আমি দেখি পুরাটা গোসলখানা মেশকে আম্বরের ঘ্রাণে ভরপুর হয়ে যায়। সুবহান। নবীজির দাদি যান ওনার দাদা আব্দুল মুত্তালিবকে বলতেছেন, স্বামী গো, আমি যখন গোসলখানা থেকে গোসল দিয়ে বাইর হই, আমি যখন গোসলখানা থেকে গোসল দিয়ে বাইর হই, আমি দেখি আমি যেন মেশকে আম্বরের ডাম থেকে গোসল দিয়ে আসলাম। সুবহানাল্লাহ। এইগুলা হলো আমাদের নবী রহমাতুল লিল আলামিন, দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, নবী রহমাতুল লিল আলামিনের আগমনী বার্তাবাহক। নবীজির মা আমেনা বলেন, আমার সন্তান এমন বরকতি সন্তান, যেদিন পৃথিবীতে এসেছে আমার ঘরটা আলোকিত হয়ে গেছে। আমি গায়েব থেকে আওয়াজ শুনতে পাইলাম, কে যেন বলতেছে, গাইবু হাদাত তিফলি ওয়া তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবুহা মিন নাতিহি ওয়া ইসমিহি ওয়া সিফাতিহি। নবীজির মা আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মদ পৃথিবীতে আসার সঙ্গে সঙ্গে আমার ঘরটাকে যেন ফাঁক করে দিল, অর্থাৎ আমার ছাদ ফেটে গেল, গায়েব থেকে আওয়াজ আসলো, এই সন্তানটাকে গায়েব করে ফেলো, মুহাম্মদকে গায়েব করে ফেলো, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তরে চক্কর লাগাও, মাগরিব থেকে মাশরিক, শিনুব থেকে জিমাল, অর্থাৎ এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এই বাচ্চাটাকে চক্কর লাগাও, যেন পৃথিবীর মানুষ এই বাচ্চার নাম নিশানা, এই বাচ্চার কোয়ালিটি, এই বাচ্চার গুণাগুণ সব যেন এই পৃথিবীর মানুষ জানতে পারে। সুবহানাল্লাহ। নবীজির চাচা বলেন, ও ভাতিজা, শুধু তাই না, তোমার যখন জন্মগ্রহণ হয়েছে তোমার মায়ের বর্ণনা, তোমার মা আমেনা বলেন, গায়েব থেকে এবার আওয়াজ আসলো, সোয়া লক্ষ পয়গম্বরের মধ্যে বিশ জন উল্লেখযোগ্য পয়গম্বর আছে, বিশ জন পয়গম্বরের মধ্যে বিশটা গুণাগুণ আছে, সব শিশু মুহাম্মদের ভিতরে ঢোকায় দাও। সুবহানাল্লাহ। আতাহু খুলুকা আদম মারিফাতা শীশ সুজাআতা নূহ খুল্লাত ইব্রাহিম লিসানা ইসমাঈল বুশরা ইয়াকুব ফাসাহাত সালেহ হিকমত লূত তাআত ইউনুস জামাল ইউসুফ সবর আইয়ুব জিহাদ ইউশা সৌত দাউদ হুব্ব দানিয়াল ওয়াকার ইলিয়াস জুহদ ঈসা কুওয়াত মূসা হাইবাত সুলাইমান ওয়া ইলমান খিজির। আল্লাহু আকবার বলেন। নবীজির মা বলেন, এবার গায়েব থেকে আওয়াজ আসলো, বিশ জন পয়গম্বরের মধ্যে বিশটা গুণাগুণ সব যেন এই শিশু মুহাম্মদের ভিতরে ঢোকায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। নবীজির চাচা আবু তালেব বলেন, ভাতিজা শুধু তাই নয়, তোমার মায়ের বর্ণনা, তোমার মা বলেন, এবার গায়েব থেকে আওয়াজ আসলো, সোয়া লক্ষ পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন, সব নবীর ভালো গুণাগুণ নবী মুহাম্মদের ভিতরে ঢুকায় দাও। ওয়াগমিদু ফি জামিই আখলাকিন নবী এবার গায়েব থেকে আওয়াজ আসলো, সোয়া লক্ষ পয়গম্বরের মধ্যে যত ভালো গুণাগুণ আছে সব যেন তুমি মুহাম্মদের ভিতরে ঢোকায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। নবীজির চাচা বলেন, ভাতিজা শুধু তাই না, তোমার জন্মের পূর্ব মুহূর্তের এবং তোমার জন্মের সময় যে অলৌকিক ঘটনা ঘটেছে তা যদি বলা শুরু করি তাহলে শেষ করা যাবে না। এবার নবীজির চাচা আবু তালেব বলেন, ভাতিজা, এবার গায়েব থেকে আওয়াজ আসলো, পাখি, জিন, ইনসান, এমনকি ফেরেশতা, সব যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের মধ্যে যত ভালো গুণাগুণ আছে সব যেন তুমি মুহাম্মদের ভিতরে ঢুকায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। ওয়া আ'রিদু আলাইহি কুল্লা রূহানাইন মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল মালাইকাতি হাত্তা আত-তায়র। নবীজির চাচা বললেন, ভাতিজা, এমনকি পাখিদের মধ্যেও যত ভালো গুণাগুণ আছে সব যেন তুমি মুহাম্মদের ভিতরে ঢুকায় দেওয়া হয়। এই আওয়াজ গায়েব থেকে যেন কে দিতেছে। সুবহানাল্লাহ। নবীজির চাচা বললেন, ভাতিজা শুধু তাই নয়, তোমার জন্মের পূর্বে তোমার যখন একদিন বয়স, তোমাকে আরবের প্রথা ছিল বাচ্চা জন্মগ্রহণ করার পরে বাচ্চাকে কাবা ঘরের সোয়াটে রাখা হয়তো। নবীজির চাচা বলেন, ভাতিজা তুমি এমন এক বরকতি নবী, তোমাকে যখন কাবা ঘরের চুয়াটে রাখা হয়, তোমাকে যখন কাবা ঘরের চুয়াটে রাখা হয়, আমরা শুনতে পাইলাম কাবা ঘরের যত বালুকণা আছে, কাবা ঘরের যত ধুলা বালি আছে, সব যেন এক বাক্যে তোমাকে সালাম দিতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলো। আমাদের নবী এত সম্মানিত নবী, নবীর শান মান মর্যাদা বলে শেষ করা যাবে না। আমাদের নবীর জন্মের সময়, জন্মের পূর্ব মুহূর্তে মহান আল্লাহ রাব্বুল আলামিন বহু অলৌকিক ঘটনা ঘটিয়েছে। সুবহানাল্লাহ। নবীজির চাচা বলেন, ভাতিজা তুমি যখন একদিনের শিশু, তোমাকে যখন আমরা কোলে লইলাম, তুমি হাতটা যখন ডান দিকে নেও, হাতটা যখন বাম দিকে নাও, তখন আমরা দেখলাম আসমানের চন্দ্র, আসমানের সূর্য, আসমানের তারকারাজি সব যেন তোমার মাথা বরাবর এসে গেছে। তুমি যখন হাতটাকে ডান দিকে নাও, চন্দ্র ডান দিকে যায়। নবীজির চাচা বললেন, ভাতিজা তুমি যখন হাতটাকে বাম দিকে নাও, চন্দ্র বাম দিকে যায়। আমরা তো খসিতু আইয়াকা আলাইকা। নবীজির চাচা বললেন, ভাতিজা আমরা ভয় পেয়ে গেলাম যেন এই চাঁদ তোমার উপরে পড়ে যায় কিনা। নবীজি রহমাতুল লিল আলামিন বললেন, চাচা যান, ভয়ের কোনো কারণ নাই। কারণ জানেননি, ওই চন্দ্র সূর্য চাঁদ আমাকে ভয় দেখায় না, আমার উপরে পড়বে না। তারা আমাকে আইসা গান শোনাইতেছিল। কি গান জানেননি? কাআন্নাল কমারা ইউগান্নি ওয়ায়ুহাকিনি ওয়ায়ামনাউনি মিনাল বুকা। নবীজি বললেন, চাচা যান, ওই চন্দ্র আমাকে গান শোনায়, তারকা আমাকে গান শোনায়, যেন আমি কান্না না করি। যদি কান্না করি তাহলে আমার মায়ের কষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজির চাচা একে একে নবীজির শান মান মর্যাদা বর্ণনা করতেছেন। নবী কিন্তু জানেন নবীজিকে আল্লাহ কত শান দিয়েছেন, কত মর্যাদা দিয়েছেন। নবীজির চাচার বলেন, ভাতিজা তুমি এমন এক সম্মানিত নবী, তোমার জন্মের সাথে সাথে আমরা দেখতে পাইলাম তোমার মায়ের বর্ণনা। তোমার মা বলে, আমার সন্তান মুহাম্মদ জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে পুরাটা পৃথিবী আলোকিত হয়ে গেল, প্রাচ্য থেকে প্রাচ্যিষ্ট, অর্থাৎ পারস্যের রাস্তা, পারস্যের রাজপ্রাসাদ ষোলোটা গম্বুজ একসাথে দশে পরে ভেঙে গেল। সুবহানাল্লাহ। নবীজির মা বলতেছেন যে তোমার জন্মের সময় এমন আলো হয়েছে, ওই আলোর দ্বারা আমি পারস্য এবং ওই পারস্যের রাজপ্রাসাদ যে ভেঙ্গে পড়ছে আমি সেই আলোতে দেখতে পাইলাম। সুবহানাল্লাহ। নবীজির মা আমেনা বলেন, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি যখন জন্মগ্রহণ করেছ তোমার জন্মের সাথে সাথে পারস্যের বাদশারা তারা একসাথে হাজার বছর আগুন ধরাইয়া অগ্নি ধরাইয়া ওই অগ্নির পূজা করত। তোমার জন্মের সাথে সাথে আল্লাহ কুদরতি ভাবে ওই আগুনকে নিবায়া দিয়েছে। সুবহানাল্লাহ। নবীজির মা বলতেছেন, আমার সন্তান কোন সাধারণ সন্তান না, আমার সন্তান হলো আখিরি নবী, আমার সন্তান হবে এই উম্মতের কর্ণধার, আমার সন্তান হবে এই উম্মতের রাহবার। কারণ আল্লাহ রব্বুল আলামিন গায়েবের মধ্যে জানিয়ে দিয়েছেন, এই সন্তানটাকে যখন পৃথিবীতে আসবে, তোমার সন্তান যখন পৃথিবীতে আসবে, ওই সন্তানকে আমি আল্লাহর রাস্তায় সুপুর্দ ওয়াকফ করে দিয়ে দিবা। শুধু তাই নয়, নবীজির মা আমেনা বলেন, আমার সন্তান এই পৃথিবীতে আসলে নামটাও রাখা হয়েছে গায়েবের সাহায্যে, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন গায়েবের মধ্যে জানিয়ে দিয়েছেন এই সন্তানটার নাম রাখবা মুহাম্মদ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি চাচা আবু তালেব বলতেছেন, ও ভাতিজা, তুমি যে সম্মানিত নবী হইবা, তুমি যে আখিরি নবী হইবা, আমরা আগে থেকেই আগে থেকেই টের পেয়েছি। অর্থাৎ নবীজির চাচা বলতেছেন, তোমার এই জন্মের বরকতের কারণে তুমি যখন জন্মগ্রহণ করেছ, তোমাকে যখন জন্মগ্রহণ করানো হয়েছে, নবীজির চাচা আবু তালেব বলতেছেন, তোমার মা বলেন আমার সন্তান জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে গায়েব থেকে আওয়াজ আসলো এবং জিবরাইলের মাধ্যমে আমার সন্তানটাকে হঠাৎ গায়েব করে ফেলা হইল। অর্থাৎ আমি আর আমার ঘরের মধ্যে আমার সন্তান মুহাম্মদকে খুঁজে পাই না, হঠাৎ দেখি গায়েব হয়ে গেছে। আবার কিছুক্ষণ পরে দেখি আমার সন্তান আমার কুলে আইসা পড়ছে। অর্থাৎ নবীজির মা আমেনা বলতেছেন, আমার সন্তান মুহাম্মদ জন্মের সঙ্গে সঙ্গে এই মাটির মধ্যে সেজদারত অবস্থায় পড়ে গেলেন। সুবহানাল্লাহ। নবীজি যখন জন্মগ্রহণ করলেন, যখন সেজদা দিলেন, নবীজির মুখে একটাই বাক্য বাক্য ছিল, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। অর্থাৎ উনি কালিমা পড়তেছে, জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে কালিমা পড়তেছে, আল্লাহর তাসবিহ পড়তেছে, শুকরিয়া আদায় করতেছে। নবীজির মা আমেনা বলেন, আমার সন্তান এমন এক বরকতি সন্তান যে বরকত আমার জন্মের পরে, আমি জন্মের আগেও দেখেছি, আমার সন্তান জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গেও একটা একটা করে বরকত আমি দেখেছি। সুবহানাল্লাহ। এমন বরকতি সন্তান। নবীজির মা বলেন, আমি যখন হামেলা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটতাম, প্রচন্ড রৌদ্র থাকতো, মেঘ আইসা আমাকে ছায়া দিত। সুবহানাল্লাহ বলেন। আপনি আমার মা বোনেরা হামেলা হইলেন, তাদের তাদেরকে কিন্তু মেঘ আইসা ছায়া দেয় না। কিন্তু নবীজির মা আমেনা বলেন, আমার সন্তান আমার রেহেমে আসার সঙ্গে সঙ্গে আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম, আমার মেঘ আমার মাথার উপরে মেঘ আইসা ছায়া দিত। শুধু তাই নয়, আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম, একের পর এক, একটার পর একটা বরকত আমি আমেনা উপলব্ধি করতাম। সুবহানাল্লাহ।
অর্থাৎ নবীজির শান মান মর্যাদা যদি বলি তাহলে শেষ করা যাবে না। এই নবীজির জন্ম এবং নবীজির শান মান মর্যাদা আর নবীজি হাদিসের মধ্যে ধারাবাহিকভাবে বলে গেছেন। সবগুলো হাদিস এবং তারিখের কিতাব বিদায়া ও নেহায়া থেকে আলোচনা করা হয়েছে। অর্থাৎ নবীর জন্মের আগেই নবী বার্তাবাহক প্রেরণ করছেন, অর্থাৎ অলৌকিক ঘটনা আল্লাহ ঘটাইছেন, ইরহাসাত করাইছেন। একমাত্র এহাই উদ্দেশ্য যে এই বাচ্চা এই বাচ্চা পৃথিবীতে আসার পরে যার বরকত পুরা পৃথিবীতে ছড়াইয়া যাইবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই বাচ্চার কালিমা পুরা পৃথিবী এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সকলের মুখে একটাই কালিমা থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইয়েরা আমার, যেহেতু এটা রবিউল আউয়ালের মাস, সংক্ষিপ্ত নবীজির জীবনে আলোচনা করলাম, সময় স্বল্প, যতটুকু আলোচনা করলাম আল্লাহ আমাদেরকে এই আলোচনার বুঝবার এবং আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।